নিজেদের এলাকায় ভিডিও করা হয় না এখন, নিজের বাড়ির সামনে থেকে একদম টান দিকে। আমাদের এলাকার রাস্তাটা অনেক সুন্দর আসলে। নিজের বাড়ি ভাঙা হলেও রাজপ্রাসাদ চাইতে ভালো, রাজপ্রাসাদের থেকেও সুন্দর। নিজের বাড়ির শান্তি অন্য কোথাও নাই, তাই নিজের গ্রামটাকে ভিডিও করে দেখালাম। এটা হচ্ছে আমাদের গ্রামের ভিডিও। শখ আছে খুব বেশি, যদি কখনো সাকসেস হয়ে একটা ড্রোন নেব, আমার পুরো গ্রামটাকে পাখির চোখে দেখবো। আমি পাখির চোখে দেখার খুব ইচ্ছে আছে আমার এই গ্রামটাকে। এটা হচ্ছে গ্রামের মাঠ, এগুলো চারপাশে সবুজে ঘেরা, যথেষ্ট সুন্দর গ্রাম আমাদের। এটা হচ্ছে মিরসরাই উপজেলার জোরারগঞ্জ থানার আট নং দুর্গাপুর ইউনিয়নের হাজিসরাই গ্রাম, এক নং ওয়ার্ড। যথেষ্ট সুন্দর লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিও দেখার পাশাপাশি অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে যাবেন। যাই হোক, আজকে এ পর্যন্ত থাক, কারণ আমি এখন হাইওয়ে রোডে ড্রাইভ করবো, এখানে ভিডিও করব না।